আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ছোট্ট একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের কাছে আসলাম, সেটা হলো মাকড়সা। মাকড়সা যদি আপনি স্বপ্নে দেখেন এর ব্যাখ্যা কী হবে, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলী কি বলেছেন, আমরা অল্প সময়ের মধ্যে এই বিষয়টা জেনে নিব। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলের মধ্যে আমরা অনেক স্বপ্নের ব্যাখ্যা আপলোড করে রাখছি, সেগুলো দেখে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে যদি আপনি মাকড়সা দেখেন তাহলে এর ব্যাখ্যা কী হতে পারে, আসুন আমরা আজকের এই ভিডিও থেকে জেনে নেই। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মাকড়সা দেখা দুর্বল, পথভ্রষ্ট ও গুনাহগার হওয়ার লক্ষণ। কোনো কোনো ব্যাখ্যাকারীগণের মতে তাঁতি মাকড়সা দূর হয়ে যেতে দেখা, অর্থাৎ মাকড়সা ছিল একটা জায়গায়, সেটা দূর হয়ে গেল, এমন যদি দেখেন তাঁতি থেকে দূর হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মাকড়সা দেখার এই দুইটা ব্যাখ্যাই ছিল। আশা করি সকলে বুঝতে পারছেন। এর বাইরে কোনো স্বপ্ন যদি আপনি দেখেন মাকড়সা আপনাকে কাটতেছে বা আপনি মাকড়সা অনেক কিছু করতেছেন, তো এরকম কিছু দেখলে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা পাশাপাশি সেগুলো আনুষঙ্গিক কিতাব থেকে আপনাদেরকে বলার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।